তো হ্যালো বন্ধুরা, আজকে আমরা একটা শর্টস ভিডিও শুটিং করতে আসলাম এখানে। তো আমাদের ডাইরেক্টর এখন বোঝাচ্ছে, দেখো কি বোঝায়, বলুন।
আমি এখানে এরকম বসে একটু চিন্তা করবো। তুই তখন এসে আমার জিজ্ঞেস করবি, কি গো দাদা বসে আছো তুমি? আমি বলবো আমার তার মধ্যে একটা খুব টেনশন একটা ঘুরছে। তুই তখন বলি কি টেনশন তুমি বলো, সব টেনশনের উত্তর আমি দেবো। আমি হলাম একটা এআই মডেল এখন 2025-এ। তোমার প্রশ্নটা বলো। এবার আমি তোমার প্রশ্নটা বলবো, তুমি তখন বলবে এই সামান্যের জন্য তুমি এরকম টেনশন করছো, শোনো, তুমি তখন ইয়ে করবে, করবে এর মানে হলো এই, বুঝতে পারছো? বলতে পারবে তো কথাটা?
তাহলে বলে শোনাও দেখি।
প্রথম প্রথম তুমি এসে আমার কি জিজ্ঞেস করবে বলো, এসে ওই দিক থেকে।
হ্যাঁ, ওখান থেকে এসো, ওখান থেকে এসো।
ও দা, কি এমন চিন্তা করছো?
আরে আর বলিস নি, এটা মাথার মধ্যে একটা টেনশন ঘুরছে।
কি টেনশন?
টেনশন একটা প্রশ্ন আছে, তা প্রশ্নটা মাথার মধ্যে কাল থেকে খালি ঘুরপাক খাচ্ছে।
আমার কাছে বলো, আমি এখন 2025-এর এআই।
হ্যাঁ
হ্যাঁ,
তো ঠিক আছে, বললাম ঠিক আছে, বলে টলেছে।
হ্যাঁ, তো ব্লগে দেখলে এখন দেখা হচ্ছে শুটিং হয়ে যাওয়ার পরে।
লাইক লাইক করবে, লাইক।
আর লাইক সাবস্ক্রাইব তো কমেন্ট করতেই হবে, ঠিক আছে? তো পরের ভিডিও দেখা হচ্ছে, বাই।